আমি রেখেছি।
কলমি শাক ভাজা হয়ে গেল। তো আজকে দুপুরে কি মেনু আছে বাড়িতে বলো?
আজকে দুপুরে শাক ভাজা, কলমি শাক ভাজা, এই যে দেখুন মাছ ভাজি, পটল মাছ দিয়ে ঝোল হবে আলু দিয়ে। মাছের তেল এনেছি। আপনারা কি মাছের তেল খেতে ভালোবাসেন? কারা ভালোবাসেন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? মাছের তেল এনেছি, বেশ কড়া কড়া করে ভাজবে। এই গরমে খাওয়া উচিত নয়, তাও তো ভালো লাগে, আপনারা ট্রাই করবেন। আর একটু চাটনি করবো ভাবছি, ব্যাস আজকের জন্য এইটুকুনি। এটা পুরো হোক, আপনাকে পুরোপুরি করে রেডি করে দেখাবো, ঠিক আছে? মাছ
আজকে রুই মাছের ঝোল, মাছ ভাজা হচ্ছে এখানে। আর এরকমই রান্না ভিডিও আমি গ্রামের বাড়িতে গিয়ে আপলোড দিয়েছিলাম, আপনারা দেখেছেন এবং অনেকে চ্যানেলটাকে কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিও দেখার পর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
এই যে দেখুন, এখানে আদা, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এইগুলো রয়েছে। আমি ঝোল করলে পেঁয়াজ রসুন দিই না। এই কষাচ্ছি এখন, পটলটা ভাজাই আছে, আলু পটলটা। আপনি তার পরেরটা দেখুন। এই যে আদা রসুনটা সব কষানো হয়ে গেছে, পটলগুলো হালকা ভেজে রেখেছিলাম, সেইগুলো ছেড়েছি, এখন কষাচ্ছি।
আমার মাছ একদম পছন্দ নয়, কিন্তু বলতে হয়।
ভালো করে কষানো হয়ে গেলে তারপরে জল দেবো, ঠিক আছে? একটু ফুটে যাবে, তারপরে মাছ দেবো, সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। ব্যাস হয়ে গেল আলু পটল রুই মাছ দিয়ে পাতলা ঝোল।
এগুলো।
এই যে দেখুন আমার পটল মাছ আলু দিয়ে ঝোল কমপ্লিট, ঠিক আছে? এবার ঢালবো, এবার শেষ ঝোল। এবার তোলো।